সৌদি আরবে গত উনিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে দেশটির মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় এমএইচআরএসডি একটি বড় ঘোষণা দিয়েছে। মার্কেটিং, বিপণন এবং সেলস, বিক্রয় খাতের মোট আঠারোটি পেশায় ষাট শতাংশ কোটা স্থানীয় সৌদি নাগরিকদের জন্য সংরক্ষিত করা হয়েছে। সহজ কথায়, যেসব বেসরকারি প্রতিষ্ঠানে তিনজন বা তার বেশি কর্মী কাজ করেন, সেখানে এখন থেকে কমপক্ষে ষাট শতাংশ সৌদি নাগরিক নিয়োগ দেওয়া বাধ্যতামূলক। এর ফলে কয়েক হাজার প্রবাসী কর্মী চাকরি হারানোর ঝুঁকির মুখে পড়তে পারেন। যেসব পেশায় ষাট শতাংশ সৌদিকরণ, সৌদাইজেশন করা হয়েছে, নিচে সেই আঠারোটি পেশার প্রধান কয়েকটি তুলে ধরা হলো। বিপণন, মার্কেটিং খাতের দশটি পেশা: Marketing manager, marketing manager, marketing specialist, marketing specialist, advertising manager, advertising manager, advertising agent, advertising agent, public relations manager ও স্পেশালিস্ট, P R manager specialist, graphic ও অ্যাডভার্টাইজিং ডিজাইনার, ফটোগ্রাফার। বিক্রয়, সেলস খাতের আটটি পেশা: সেলস ম্যানেজার, সেলস ম্যানেজার, খুচরা বিক্রয় প্রতিনিধি, রিটেল সেলস রেপ্রেজেন্টেটিভ, পাইকারি বিক্রয় প্রতিনিধি, হোলসেল সেলস রেপ্রেজেন্টেটিভ, তথ্য প্রযুক্তি ও যোগাযোগ সরঞ্জাম বিক্রয় বিশেষজ্ঞ, আইসিটি সেলস স্পেশালিস্ট, বাণিজ্যিক বিশেষজ্ঞ, কমার্শিয়াল স্পেশালিস্ট, পণ্য ব্রোকার বা দালাল, কমোডিটি ব্রোকার। গুরুত্বপূর্ণ কিছু তথ্য যা প্রবাসীদের জানা প্রয়োজন। ন্যূনতম বেতন: এসব পদে নিয়োগপ্রাপ্ত সৌদি নাগরিকদের ন্যূনতম মাসিক বেতন হবে পাঁচ হাজার পাঁচশো সৌদি রিয়াল। কার্যকর হওয়ার সময়: এই ঘোষণা দেওয়ার তিন মাস পর থেকে, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসের মাঝামাঝি থেকে এই নিয়ম পুরোপুরি কার্যকর হবে। উদ্দেশ্য: সৌদি সরকারের ভিশন দুই হাজার ত্রিশ অনুযায়ী স্থানীয় তরুণদের কর্মসংস্থান নিশ্চিত করা এবং বেকারত্বের হার কমানো। আইনি পদক্ষেপ: যেসব কোম্পানি এই কোটা পূরণ করবে না, তাদের ওপর জরিমানা সহ বিভিন্ন প্রশাসনিক নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। পরামর্শ: আপনি যদি এই পেশাগুলোর কোনোটিতে বর্তমানে কাজ করে থাকেন, তবে পরিস্থিতি পর্যবেক্ষণ করুন এবং প্রয়োজনে আপনার নিয়োগকর্তার সাথে কথা বলে নিজের অবস্থান নিশ্চিত করুন। পাশাপাশি অন্য কোনো কারিগরি দক্ষতা অর্জনের চেষ্টা করা এই মুহূর্তে সবচেয়ে নিরাপদ হবে। আপনি কি সৌদি আরবের অন্য কোনো খাতের, যেমন ইঞ্জিনিয়ারিং বা ট্যুরিজম, নতুন নিয়ম সম্পর্কে জানতে চান?